নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে শুধু আমি গাঁদা দেখাবো, গাঁদার পাশাপাশি কয়েকটা গাছ দেখাবো যেগুলো নার্সারিতে এখন এ পর্যায়ে ফুল হয়ে আছে, সেরকম কিছু গাছ দেখাবো। তো বন্ধুরা, প্রথমে আমি যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে যে সাদা গাঁদা। আপনারা অনেক রকমের গাঁদা দেখেছেন, রক্ত গাঁদা, তারপর বাসন্তী কালার, কমলা কালার, অনেক ধরনের ইনকা গাঁদা, তারপরে হচ্ছে মাছি গাঁদা, বিভিন্ন ধরনের গাঁদা আপনারা দেখেছেন। তবে এটা একটা হচ্ছে নতুনত্ব আছে, এটা হচ্ছে যে আপনাদের সাদা গাঁদা। দেখুন, হলুদও না, এটা হচ্ছে অন্যরকম কালার, মানে দেখতে অনেকটাই সাদা সাদা, মানে ইয়েলো না, পুরোপুরি হলুদ না, সাদা টাইপের। তো এটাকে সবাই সাদা গাঁদাই বলে, ম্যাক্সিমাম সবাই সাদা গাঁদাই বলে। তো এখানে দেখুন প্রত্যেকটা গাছ একদম সুন্দর ঝাঁকড়ানো একদম। আর নার্সারিতে এখন একদম সুন্দর করে সুন্দর অবস্থায় এখন পেয়ে যাচ্ছেন। যারা এখন নার্সারিতে আসতে চাচ্ছেন তারা তো এখন পেয়ে যাবেন এই গাছ আসলেই, এখন যদি আসেন পেয়ে যাবেন। আর যারা মনে করছেন আমরা অনলাইনে নেব, তাহলে অবশ্যই নাম্বারে, উপরে যে নাম্বারটা দিচ্ছি সে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনাদেরকে আমরা কিন্তু কোনো দাম বলতে পারছি না ভিডিওতে, কারণ ভিডিওতে আমি গাছের দাম বলি না। আপনারা উপরে যে নাম্বারটা দিয়েছি সে নাম্বারে ফোন করে অবশ্যই গাছের দাম জিজ্ঞেস করবেন। একটা একটা গাছে বন্ধুরা দেখুন ফুল তো ফুটছে, প্লাস কুড়িগুলো দেখুন, মানে একটা গাছে 10 থেকে 15টা কুড়ি আছে। এখানে দেখুন আমি গুনে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখুন প্রত্যেকটা গাছে দেখলে বুঝতে পারবেন কটা কুড়ি আছে। এখানে দেখুন অনেকগুলো কুড়ি আপনারা পেয়ে যাবেন একটা গাছে। তো যারা মনে করছেন এখান থেকে, এই যে এটা 6 ইঞ্চি টবে বসানো আছে, এখানে দেখুন সারও দেওয়া আছে গাছের মধ্যে। তো আপনারা শুধু যারা মাটিতে বসাতে চাচ্ছেন এরকম কিনে তারা টব থেকে বার করে মাটিতে বসিয়ে দেবেন, প্রচুর ফুল ফুটবে। আর এর থেকে বড় টবে দিলেও আপনাদের কোনো সমস্যা নেই, সার মেশানো আপনারা পেয়ে যাচ্ছেন, আর কোনো সার ইউজ করতে হবে না যদি এ পর্যায়ে কিনে নিয়ে যান। দেখুন এখানেও সার দেওয়া আছে। আর একটা গাছটার মধ্যে দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12, 13, 14টা, 15টার মতো কুড়ি একটা গাছের মধ্যে আছে। তো এরকম একদম সুন্দর গাছ আপনারা কিন্তু তৈরি গাছ পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে আমি অনেক রকমের গাঁদা আজকে দেখাবো, তো পুরো ভিডিওটা কিন্তু বন্ধুরা দেখবেন। অনেক গাঁদার কালেকশন আছে এই ভিডিওর মধ্যে, ভিডিওটা পুরো দেখতে থাকুন।
বন্ধুরা, তো আপনাদেরকে পরবর্তী আমি ইনকার যে গাছগুলো আছে সেগুলো দেখাবো। এখানে দেখুন ইনকার গাছও একদম ভালো গ্রোথ নিয়েছে প্রত্যেকটা গাছ। এগুলো 8 ইঞ্চি টবে বসানো আছে, যেহেতু বড় টবে বসানো আছে গাছও একটু বেশ বড়। আপনারা খেয়াল করেন মাটি কিন্তু গাছের থেকে মাটি কিন্তু টব পুরো ভর্তি করে দেয়নি, দেখুন হাফ হাফ মাটি আছে। তো এখানে দুটো কালার পাচ্ছেন, একটা হচ্ছে হলুদ একদম বাসন্তী কালার যেটা বলে সেটা, একটা হচ্ছে কমলা কালার অরেঞ্জ কালার যেটা আছে একদম ইনকা। একদম বড় বড় করে ফুল ফুটবে বন্ধুরা ইনকার। আপনারা কুড়ি দেখে বুঝতে পারছেন ফুলের সাইজ কতটা বড় হবে। এখানে দেখুন এই গাছগুলো তো একটা একটা গাছে একদম 15 থেকে 16টা কুড়ি আপনারা পাবেন। মাটিতে বসাতে চাইলে গাছ কিন্তু আরও বড় হবে, গাছে গ্রোথ বেড়ে যাবে। আর যদি মনে করছেন এর থেকে বড় টবে ট্রান্সফার করবেন তাও করতে পারেন বন্ধুরা। আর অল্প মাটি দেবেন গোড়ায়, তাহলে ফুলও অনেক ফুল হবে। এখনও মার্চ এপ্রিল একদম এপ্রিল মে অবধি কিন্তু আপনারা গাছে ফুল পেয়ে যাবেন টানা সুন্দর। আপনারা পরপর যদি বাগানের ধারে বা ভালো জায়গায় বসাতে চান তাহলে আমি মনে করবো এরকম গাছ আপনারা নিয়ে যেতে পারবেন। বন্ধুরা এরকম গাছ দেখুন এখানেও কিন্তু প্রচুর কালেকশন, আসলে কিন্তু দেখে নিতে পারবেন। বন্ধুরা আপনারা অনেকে মনে করছেন আমরা এরকম গাছ নেব না, ফুল মানে ফুলওয়ালা এরকম গাছ নেবেন না। এই দেখুন এটাতে কুড়ি, অনেক কটা কুড়ি একটা গাছে, আমি এই যে গুনে দেখাচ্ছি, মানে 15 থেকে 16টা কুড়ি একটা গাছে এটার মধ্যে পাবেন। আর ফুলটা দেখুন মাত্র ফুটছে, কি সুন্দর কমলা কালারের ফুল হচ্ছে এটাতে দেখুন, তো পেয়ে যাবেন। এই গাছটা দেখুন বন্ধুরা কি সুন্দর, একদম ভর্তি কুড়ি। তো এখানে একদম প্রচুর ইনকার গাছ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম সতেজ গাছ বন্ধুরা। এই দেখুন এখানেও আছে একদম প্রচুর। আপনারা যারা একদম বেশি করে নিতে চাচ্ছেন, যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের নার্সারিতে আসলে পেয়ে যাবেন। আর যারা মনে করছেন আমরা এরকম গাছ নেব না, এগুলো তো ফুল ফুটে যাচ্ছে, ফুলওয়ালা গাছ নেব না, আর কিছুদিন পরে ফুল ফুটুক, সেরকম গাছও কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা যেহেতু আজকে শুধু আপনাদেরকে গাঁদার কালেকশন আমি আজকে দেখাবো, তা এখন এগুলো দেখাচ্ছি রক্তগেঁদা। রক্তগেঁদার এখানে দেখুন কালেকশানগুলো, এদিকে এখনও কিন্তু গাছ ছোটো, ফুলও একদম মানে ছোটো ফুটছে, কিন্তু গাছ যখন মাটিতে বা বড় টবে ট্রান্সফার হবে ফুলের সাইজ কিন্তু বন্ধুরা বেড়ে যাবে। এখানে দেখুন কালারগুলো কি সুন্দর সুন্দর কালার। এই একটা দেখুন কালার একদম লালের সাথে একদম হচ্ছে যে মানে কমলাটা কি সুন্দর লাগছে বন্ধুরা দেখুন রক্তগাঁদা।
এই দেখুন প্যাকেটের মধ্যে বসানো, আপনারা এখান থেকে কিনে নিয়ে আপনারা টবে বা মাটিতে আপনারা যে কোনো জায়গায় আপনারা বসাতে পারবেন বন্ধুরা। বন্ধুরা আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, যেহেতু গাঁদা দেখাচ্ছি, এটা হচ্ছে মাছি গাঁদা। দেখুন মাছি গাঁদা আমি কিন্তু আপনাদেরকে চারা দেখিয়েছিলাম, মাছি গাঁদা যখন চারা বিক্রি হচ্ছিলো ছোট ছোট চারা, এখন যেহেতু গাছ বড় হয়ে গেছে দেখুন এগুলো প্যাকেটে বসানো আছে। একদম এই গাছ যখন মাটিতে বা কোনো বড় টবে আপনারা বন্ধুরা ট্রান্সফার করবেন, তখন গাছ যেরকম একদম বড় হয়ে যাবে, ফুলও একদম পুরো গাছ ভর্তি ফুল আপনারা বন্ধুরা পাবেন এই মাছি গাঁদার মধ্যে। কারণ আমরা এখানে নার্সারিতে চোখে দেখেছি প্রচুর ফুল হয়। আপনারা যারা যারা এই গাছ বসিয়েছেন অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন আপনাদের গাছেতে কীরকম ফুল হচ্ছে। একটু কমেন্ট করলে বললে বন্ধুরা ভিডিও করতে উৎসাহ লাগে, আপনারা যদি কমেন্ট করে একটু জানান তাহলে বেশ ভালো লাগে। বন্ধুরা অনেকে বলছেন যে আপনারা কুড়ি সমেত মানে এরকম গাছ নিয়ে যাবেন, তো ইনকার যদি এরকম গাছ আপনাদের পছন্দ হয় আপনারা কিন্তু এরকম গাছও বন্ধুরা পেয়ে যাবেন। ইনকার দেখুন এখনও মানে গাছ বড় হচ্ছে, মনে করছেন আমরা দেরিতে ফুল নেব, তাহলে অবশ্যই এরকম সাইজের গাছ কিন্তু বন্ধুরা এসে আপনারা নিয়ে যেতে পারবেন। নিয়ে গিয়ে আপনারা বড় টবের বা এটার মধ্যেও ফুল পাবেন, কিন্তু অল্প ফুল পাবেন যেহেতু টব ছোট। এখানে দেখুন একদম এই মাথা থেকে শুরু করে দেখুন বন্ধুরা একদম লাস্ট মাথা প্রচুর, যার যেরকম কোয়ান্টিটির দরকার আপনারা কিন্তু বন্ধুরা এখানে থেকে নিয়ে যেতে পারবেন। বন্ধুরা ডালিয়ার চারা দেখিয়েছি, ডালিয়ার চারাগুলো আসলে আমি ইনকার আজকে আপনাদেরকে গাঁদা কালেকশান দেখাচ্ছি, এগুলো এত সুন্দর হয়েছে না দেখিয়ে আপনাদেরকে পারলাম না। দেখুন ডালিয়ার গাছগুলো কি সুন্দর গ্রোথ নিচ্ছে আস্তে আস্তে, একদম সুন্দর। এখানে আরেকটা কালার, এখানে সবগুলো আলাদা আলাদা কালারের আপনারা বন্ধুরা পেয়ে যাবেন। একদম সুন্দর গাছ আপনারা পাচ্ছেন বন্ধুরা নার্সারিতে আসলে, সুন্দর সতেজ গাছ। যারা চারা নিয়ে যাচ্ছেন আমি মনে করব এরকম আপনারা গাছ নিয়ে যান, চারা না নিয়ে, কারণ এগুলো খুব তাড়াতাড়ি আপনারা কিন্তু বন্ধুরা ফুল পেয়ে যাবেন। যেহেতু এখন শীত পড়ছে, তো এগুলোতে আশা করি আর কোনো প্রবলেম হবে না। যত শীত পড়বে গাছের গ্রোথ তত কিন্তু বন্ধুরা ভালো হবে। বন্ধুরা শীত মানে হচ্ছে বিভিন্ন ধরনের ফুল, তো তার মধ্যে হচ্ছে যে পেনজি। এখানে অনেকেই এটা অনেক কাস্টমার এসে নার্সারিতে বলে প্রজাপতির মতো ফুল ফুটেছে। এ দেখুন আসলে সত্যি প্রজাপতির মতোই লাগে এই ফুলগুলোকে দেখলে। এ দেখুন কি সুন্দর প্রজাপতির মতো ফুল। তো এগুলোকে পেনজি বলে। পেনজির এখানে কালারগুলো দেখুন কি সুন্দর সুন্দর কালার বন্ধুরা।
ফুল ফুটেছে। এখানে বিভিন্ন কালার আপনারা লাল পাবেন, হলুদ পাবেন, সাদা পাবেন, পিঙ্ক পাবেন, বিভিন্ন কালারের পেনজে কিন্তু আপনারা বন্ধুরা পাবেন। এখানে প্রত্যেকটা গাছে কুড়ি আসছে, কুড়ির সাথে বিভিন্ন আপনারা যদি মনে করেন আমরা কালার দেখে নিয়ে যাবো, এই দেখুন এখানে লাল ফুটছে, তো সেই হিসেবে আপনারা বন্ধুরা গাছ এসে নিয়ে যেতে পারবেন, একদম তৈরি করা গাছ। গাছের দামও সেরকম বেশি না, আপনারা কিন্তু একদম বন্ধুরা আপনারা দেখে এখান থেকে নিয়ে যেতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভিডিওতে আপডেট দেওয়ার জন্য, কারণ অনেক দূর থেকে আমাদের নার্সারিতে অনেক দূর থেকে কাস্টমার আসে, তো আপনারা অবশ্যই আপডেট দেখে বন্ধুরা আসবেন। বন্ধুরা দেখতে দেখতে কিন্তু আপনাদেরকে অনেক গাছ দেখানো হয়েছে, চন্দ্রমল্লিকার ভিডিও, এই গাছগুলোর ভিডিও আগেও দেওয়া হয়েছে, তো ফের একবার আপনাদেরকে দেখাচ্ছি। তখন কুড়ি ছিল, ফুল ফুটেনি, এখন যেহেতু প্রত্যেকটা গাছে দেখুন লাল ফুটছে, পিঙ্ক ফুটছে। এই দেখুন পিঙ্ক কালার ফুলটা কি সুন্দর কর হাঁস, মানে কতগুলো কুড়ি একটা গাছে দেখুন লাল ফুটছে। তো প্রত্যেকটা গাছের ওফ লালটা দেখুন বন্ধুরা কি দুর্দান্ত লাগছে, ফুটছে একদম 100-150টা ফুল একসাথে গাছে ফুটবে, এটা দেখুন। তো আপনারা মনে করছেন এখন আসবেন, তো তাড়াতাড়ি চলে আসুন বন্ধুরা, স্টক কিন্তু শেষ হয়ে যাবে, কারণ সবাই প্রচুর কিনছে এই গাছ। আমি একবার আপডেট দিচ্ছি, ফুল ফুটছে বলে আপনাদেরকে একবার আপডেট দিয়ে আপনাদেরকে জানিয়ে দিলাম। হলুদটা দেখুন একদম কুড়ি ভর্তি প্রত্যেকটা গাছে। অনেকে বলছে নার্সারিতে এসে বলে আমরা এখান থেকে কুড়ি নিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে ফুটে না, ওটা কিন্তু ভুল বন্ধুরা। আপনারা গাছে ঠিকমতো জল দেবেন, কারণ এগুলো তো প্রত্যেকদিন জল দিতে হবে, আর একটু রোদ্দুর লাগবে ফুল ফোটার জন্য। আপনারা ব্যালকনিতে রাখলেও কিন্তু কোনো অসুবিধা নেই, ব্যালকনিতেও কিন্তু আপনারা বন্ধুরা ফুল পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখাতে দেখাতে আপনাদেরকে প্রচুর গাছ দেখিয়ে দিলাম। তো আপনারা আসুন নার্সারিতে, আর যারা আসবেন না অবশ্যই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অথবা ফোন করে আপনারা গাছের দাম জিজ্ঞেস করবেন। আজকে বন্ধুরা এই পর্যন্ত। আর যারা আমাদের নার্সারির ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সবার আগে ভিডিও আপডেট পেতে হলে, নার্সারির আপডেট পেতে হলে আপনারা কিন্তু ভিডিওটা আবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা কিন্তু ভিডিওর আপডেট পেতে পারেন। আজকে এই পর্যন্ত, নমস্কার বন্ধুরা।